এখানে সাগর পাড়ে এসে অনেক পর্যটক, সি বিচ পুরা কক্সবাজারের মতো। আলহামদুলিল্লাহ, জেলেরা নতুন নতুন মাছ ধরে আনতেছে, নিত্য নতুন আমরা তাজা মাছ খাইতে পারি।
এখানে এসে সমুদ্র দেখতেছি, তারপর আরো অনেক কিছু দেখছি, ওখানে গেছি, মানে অনেক এখানে অনেক ভালো লাগতেছে এসে।
বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কক্সবাজারের সাগর বেষ্টিত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দ্বীপ উপজেলা কুতুবদিয়া। বিখ্যাত ধর্মীয় সাধক কুতুবউদ্দিনের নাম অনুসারে এই দ্বীপের নামকরণ করা হয়। দ্বীপের নৈসর্গিক সৌন্দর্য যেন হাতছানি দিয়ে ডাকছে ভ্রমণ পিপাসু পর্যটকদের। চোখ জুড়ানো বিস্তৃত সমুদ্র সৈকতে বিশাল বঙ্গোপসাগরের নীল জলরাশির বিরামহীন আছড়ে পড়া ঢেউয়ে যেন বিমোহিত হয় মন প্রাণ। পেকুয়ার মগনামা ঘাট থেকে ২০ মিনিটের অদূরে কুতুবদিয়া দ্বীপ। সমুদ্রের উপর দিয়ে ট্রলার চেপে পথ পাড়ি দিতে হয়। তুলনামূলক শীতকালে সমুদ্রের পানি শান্ত থাকে, তাই নির্ভাবনায় পাড়ি দেওয়া যায় এ পথটুকু। তবে অন্যান্য সময় বাতাসের গতিবেগ বুঝে যাওয়া আসা করতে হয়। এই পথে যেতে দেখা মিলে সমুদ্রে জেলেদের ট্রলারের আসা যাওয়ার দৃশ্য। দিগন্ত বিস্তৃত সমুদ্রের সৌন্দর্য দেখে নয়ন জুড়িয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য যেন দ্বীপের প্রতিটি কোনায় কোনায়। দ্বীপের অবিচ্ছিন্ন প্রায় ২২ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সৈকতের আদলে গড়া। স্বল্প খরচে মনোরম পরিবেশে উত্তম ভ্রমণ পিপাসুদের পিপাসা মেটানোর সবচেয়ে ভালো সুযোগ এই দ্বীপ। একদিকে যেমন কক্সবাজারের স্বাদ নেওয়া যায়, অপরদিকে সেন্ট মার্টিন ভ্রমণের স্বাদ মিলে পর্যটকদের একই জায়গায়।
যার বাগানে গেলে মনে হয় যেন সুন্দরবনে কোনো অংশে বিচরণ করছেন। ব্যস্ত জেলেরা পাড়ি দিচ্ছে নৌকা নিয়ে বঙ্গোপসাগরের গর্ভে মৎস্য আহরণের নিমিত্তে, ফিরে আসে মুখ ভরা হাসি আর জালভর্তি মাছ নিয়ে। সেটাও সরাসরি দেখার সুযোগ মিলবে কুতুবদিয়ার সৈকতে। মাছ নামার সাথে সাথেই ক্রেতাদের ভিড় পড়ে যায় মাছ ক্রয় করতে। জীববৈচিত্র্যময় দ্বীপের সমুদ্র সৈকতে রয়েছে নানান প্রকার সামুদ্রিক মাছ, গাংচিল, বকসহ সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ, বহু প্রজাতির চেনা অচেনা প্রাণী। অগণিত গাংচিল সমুদ্র পৃষ্ঠ বাতাসে ভেসে বেড়ায় মুক্ত ডানা মেলে। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় কুতুবদিয়া সৈকত থেকে। পর্যটকরা মন ভরে এই দৃশ্য দেখতে ভিড় করে সমুদ্র সৈকতে।
আসলে আসার সময় যে সমুদ্রের মধ্যে যে উথাল পাতাল ঢেউ, আমাদের খুব রোমাঞ্চকর মাধ্যমে আমরা আসছি এবং এসে এখানে যেটা নিজে ফিল করতেছি কক্সবাজার বিচের যেই আনন্দটা আমরা এখানে পাচ্ছি এবং চট্টগ্রামে যে সি বিচের যে আনন্দটা ঠিক এখানে অনুভব করতেছি। বলতে গেলে সেন্ট মার্টিন, কক্সবাজার আমি মনে করতেছি এটাই দ্বিতীয় ভাবে হচ্ছে আর কি। আর আমার এখানে আসে আমি ভাই এখান থেকে দেখলাম kutubdia মালেক শাহ বাবার মাজার দেখলাম, আমার খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে আমি এখানে দেখলাম অনেক পর্যটনের একটা বিকাশ ঘটবে মনে হচ্ছে আমার।
আসলে আসার সময় আমাদের খুব ভালো লেগেছে। আমরা সমুদ্র পরে যে ঢেউ মনে পেয়েছি, মনে হচ্ছে আমরা কক্সবাজার চলে আসতেছি। এটা কক্সবাজার চেয়ে কোনো অংশ কম নয়, আমরা খুব ভালো লাগছে।
পুরো দ্বীপে যেদিকে যান না কেন চোখে পড়বে মাঠে লবণ উৎপাদনের দৃশ্য। মাঠে লবণ উৎপাদনের কাজে ব্যস্ত শ্রমিকরা। সমুদ্রের উপর নির্ভরশীল দ্বীপবাসীর জীবনদানের প্রধান মাধ্যম সমুদ্রের মাছ আর সমুদ্রের পানি ব্যবহার করে লবণ উৎপাদন। দেশের একমাত্র বায়ু বিদ্যুতের প্লান্টও তৈরি করা হয় এই দ্বীপে। সমুদ্রের বাতাসকে কাজে লাগিয়ে এই বিদ্যুৎ প্লান্টটি তৈরি করা হয়েছে। তবে বর্তমানে সমুদ্রের তলদেশে বিদ্যুতের কেবল যাওয়ার পর অকেজো হয়ে পড়েছে বায়ু প্লান্টের সব উপকরণ। তবে পর্যটকদের জন্য এই জায়গাটির সৌন্দর্য কমেনি এতটুকু।
অনেক সুন্দর লাগতেছে বায়ু বিদ্যুৎ কেন্দ্রে এসে মনটা জুড়িয়ে গেল, কারণ কি শীতল হাওয়া এবং এখানের পরিবেশটাও দেখতে খুব সুন্দর। আশেপাশে দেখার মতন অনেক কিছু আছে, খুব সুন্দর লাগে।
আমি এখানে এসে অনেক কিছু অনুভব করলাম। এই আমাদের এখানে প্রাকৃতিক, আমাদের এই সমুদ্রের লবণ, এই লবণের একটা চাষ কিভাবে হয় দেখে খুব আনন্দ লাগলো, খুব অনুভব করলাম। আর এখান থেকে এসে লবণ ক্ষেত দেখে আসলাম কুতুবদিয়া, আমাদের কুতুবলি মাজারে। এই কুতুবলির মাজারে এসে কুতুবলির মাজার থেকে আমরা সমুদ্রের পাড়ে আসলাম। সমুদ্রের পাড়ে এসে জেলেরা মাছ ধরতেছে, আমরা ওনাদের পাশে থেকে দেখতেছি, খুব আনন্দ লাগতেছে।
সৌরবিদ্যুৎ দেখলাম, সৌরবিদ্যুতের এখানে কেন্দ্র, আর এখানে হচ্ছে সি বিচের মতো একটা যে পরিবেশ, রমরম পরিবেশ, এটা হচ্ছে কক্সবাজারের মতো, মানে দেখার মতো একটা সেন্ট মার্টিন বলেন বা কক্সবাজার বলেন, এখানে সবকিছুই অনুভব করতেছে। আসলে এই জায়গাটা কিন্তু দেখার মতো একটা জায়গা, এখানে না একবার না আসলে কেউ বুঝতে পারবে না যে এই জায়গার এই পরিবেশটা।
দক্ষিণ চট্টগ্রামে বিখ্যাত সাধক আব্দুল মালেক শাহ মাজারে বহু যুগ আগে থেকেই রয়েছে দেশের নানা প্রান্ত থেকে ভক্তদের নিয়মিত আনাগোনা। মাজারে রয়েছে আগত ভক্তদের বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা। রয়েছে সাধক আব্দুল মালেক শাহ কবর জিয়ারতের মাধ্যমে ধর্মীয় পরিতৃপ্তি লাভের সুযোগ।
প্রাচীনকাল থেকে চট্টগ্রাম সমুদ্র বন্দরে দেশি বিদেশি বাণিজ্যিক জাহাজ চলাচলের সমস্যা নিরসনে সবচেয়ে প্রাচীন ও দেশের প্রথম বাতিঘর স্থাপিত হয় এই কুতুবদিয়ায়। বাতিঘরের বিচ্ছুরিত আলো 25 থেকে 35 কিলোমিটার গভীর সমুদ্র থেকে দেখা যায়। বাতিঘরের নির্মাণকাল 1846 সাল এবং ঘূর্ণায়মান বাতি স্থাপিত হয় 1892 সালে। 600 বছরের পুরনো এই দ্বীপটির সৌন্দর্য নিজের চোখে না দেখলে তা কখনোই বর্ণনা করা সম্ভব নয়। স্বল্প খরচ ও অল্প সময়ে দ্বীপটি ঘুরে আসার সুযোগ থাকায় দিনে দিনে দ্বীপটির প্রতি পর্যটকদের আকর্ষণ বাড়ছে।
ঠিক আছে, উড়ান।